প্রশ্ন, বিভাব নাটকে বর্ণিত প্রথম লভ সিনটি নিজের ভাষায় ব্যক্ত করো। উত্তর, বাংলা তথা ভারতীয় নাট্যজগতে এক প্রবাদপ্রতিম ব্যক্তিত্ব শম্ভু মিত্র। তার নাটক গণনাট্য থেকে নব্যনাট্য, অ্যান্টি ড্রামা থেকে রাবীন্দ্রিক রূপকথা সব ক্ষেত্রেই স্বচ্ছন্দ বিচরণ করে। কিন্তু এসবের পরও তার নাটকে মূলত যা প্রতিফলিত হয় তা হলো জীবন এবং একমাত্র জীবন। আলোচ্য বিভাব নাটকটিও সেই ভাবনারই প্রতিচ্ছবি। হাসির নাটকে প্রেম বিষয়ক নির্বাচন। নাটকে নাট্যকার ও চরিত্র শম্ভু মিত্র হাসির ভাব জাগিয়ে তোলার জন্য অমরের বাড়িতে আসে। উদ্দেশ্য হাসির নাটক তৈরি করে বক্স অফিস কাঁপানো। সেই উদ্দেশ্য চলে বিশেষ ভাব সংগ্রহের নাটকীয় আলোচনা। আলোচনায় উঠে আসে পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম, তাতে হিউম্যান ইন্টারেস্ট এবং পপুলার অ্যাপিল দুটোই আছে। সুতরাং তড়িঘড়ি একটা সিন অ্যারেঞ্জ করা হয়, দৃশ্যর পটভূমিও নির্বাচিত হয় বৌদির ভাবনা অনুযায়ী। আবার বৌদির পছন্দেই নায়কের রোল প্লে করে শম্ভু, আর নায়িকা তো নিশ্চিতভাবেই বৌদি। লাভ সিনের জখমি সংগঠন। নায়ক নায়িকার নির্বাচন হয়ে গেছে, বেশ, এবার সমগ্র দৃশ্যের নির্দেশনায় বৌদি একটা কাল্পনিক রাস্তা ধরে হাঁটতে শুরু করে। মানে ব্যাপারটা হলো নায়িকা কলেজ থেকে ফিরছে, উল্টো দিক থেকে শম্ভু মানে নায়ক কোনো অনির্দিষ্ট জায়গা থেকে উদ্দেশ্যহীনভাবে আসতে থাকে। ব্যাস, স্বাভাবিকভাবেই নায়ক নায়িকার পূর্ব নির্দিষ্ট নিশ্চিত ধাক্কা। নায়িকা রেগে ওঠে, স্বাভাবিক, তেমনটাই হওয়া উচিত আর কি। নাট্য পরিকল্পনায় সেটাই তো ডিমান্ড। ফলত প্রচণ্ড বিরক্তি আর তীব্র ঝাঁঝি দিয়ে নায়িকা বলে ওঠে, ক্যা আপ দেখতে নেহি, চোখ খুলে চলতে জানেন না? নায়ক বেচারা একেবারে গো বেচারা, ফলত এই আকস্মিক মেজাজ খেয়ে আমতা আমতা করতে হয়। আর তখনই সপাটে এক চড় মারে নায়িকা। নায়ক বিমর্ষ, সিন জখমি হয়ে পড়ে। বলিউডি ভাব বিলাসিতা প্রেম। সিন যখন জখমি, নায়ক যখন আহত, তখনই অদ্ভুত সংগঠন ক্রিয়ায় একেবারে বিস্ময়করভাবে সম্পূর্ণ বিপরীত ভাবাবেগে নায়িকা হয়ে পড়ে পূর্বাগাচ্ছন্ন। একেবারে ফিল্মি ঢঙ্গে ন্যাকামির ভঙ্গিতে পঞ্চাশ ষাট দশকের বলিউড ঘরানায় কল্পিত গাছের ডাল ধরে হারমোনিয়াম সহযোগে প্লেব্যাকের দৌলতে নায়িকা গান গেয়ে ওঠে ওই মালতী লতা দোলে। বিশ্বভারতীর বংশদণ্ডের ভয়ে লভ সিনের যবনিকা পতন। নায়িকা গান গায় মালতী লতা দোলে, কিন্তু সেই গানের দোলে দোলে এমন দুলিয়ে দিয়ে যায় যে বিশ্বভারতীর বংশদণ্ডের ভয়ে হৃৎপিণ্ড পর্যন্ত দুলে ওঠে। এভাবেই বৌদির উদ্ভাবনী পরিকল্পনা সত্ত্বেও প্রথম লভ সিনকে ক্যান্সেল করতে হলো।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।